প্রিয় দর্শক শ্রোতা, ক্লিয়ার টপ কোট কিভাবে ব্যবহার করবেন এবং কেন ব্যবহার করবেন বিস্তারিত ক্লিয়ার করব আজকের এই ভিডিওতে প্র্যাকটিক্যালি। আসুন সরাসরি দেখতে থাকি। শুরুতেই দেখুন, আমরা এখানে ক্লিয়ার টপ কোট ঢেলে নিচ্ছি। ঢেলে নেব পুরো চার লিটার ক্লিয়ার টপ কোট। অনেকেই জিজ্ঞেস করতে পারেন ক্লিয়ার টপ কোট কত টাকা প্রতি লিটার। দেখুন, ক্লিয়ার টপ কোট কত টাকা প্রতি লিটার এটা যদি আমি আজকের এই ভিডিওতে উপস্থাপন করি, কিছুদিন পর হয়তোবা তার রেট বাড়তে পারে। এই জন্য আপনাদেরকে বলবো, হার্ডওয়্যারের দোকানে গিয়ে আপনি যাচাই বাছাই করে কিনে নেবেন। আমি চার লিটার ক্লিয়ার টপ কোট এখানে ঢেলে নিয়ে তার সাথে ফিফটি পার্সেন্ট পানি মিশ্রিত করে নিচ্ছি, অর্থাৎ চার লিটারের মধ্যে দুই লিটার পানি মিশ্রিত করে নিলাম। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে তৈরি করব। ঠিক এভাবেই আপনারা মিশ্রণটা ভালোভাবে করে নেবেন। তারপর আপনারা কোথায় ব্যবহার করবেন, দেখুন, আপনি যদি আপনার রুম স্পেশাল ফিনিশিং দিয়ে পেইন্ট করে থাকেন, সেই ক্ষেত্রে আপনি পেইন্ট কমপ্লিট হওয়ার পর গ্লেজ বাড়ানোর জন্য অর্থাৎ শাইনিং করার জন্য ক্লিয়ার টপ কোট ব্যবহার করতে পারেন। অনেকেই আছেন মিডিয়ামের মধ্যে প্লাস্টিক পেইন্ট ব্যবহার করেন বাড়ির ভিতরে, অর্থাৎ রুমের ভিতরে যদি আপনি প্লাস্টিক পেইন্ট করেন স্পেশাল ফিনিশিং দিয়ে, সেই ক্ষেত্রে আপনি ক্লিয়ার টপ কোট ব্যবহার করে শাইনিং বাড়াতে পারেন। একটা ভিডিওতে আমি বলেছিলাম এর আগে কিভাবে আপনি প্লাস্টিক পেইন্ট করে শাইনিং করবেন প্রতিটা রুম। দেখুন, এখানে আমরা থ্রি ডি ডিজাইন করেছি প্রতিটা রুমের মধ্যেই, আর সেই সকল থ্রি ডি ডিজাইনের উপরেই আমরা ক্লিয়ার টপ কোট ব্যবহার করছি। শাইনিং বাড়ছে। শুধু শাইনিং বাড়বে না, এই ক্লিয়ার টপ কোট যদি আপনি ব্যবহার করেন সেই ক্ষেত্রে ধুলা বা বালু এগুলো ওয়ালের মধ্যে লেগে থাকবে না। যত প্রকার ধুলা বালু ময়লা পড়বে না কেন, সেই ময়লাগুলো খুব সহজেই নিচের দিকে ঝরে পড়ে যাবে। এই জন্যই আমরা ক্লিয়ার টপ কোট ব্যবহার করে নিচ্ছি প্রতিটা থ্রি ডি ডিজাইনের মধ্যে। আপনারা চাইলে আপনার রুমের পুরো ওয়ালের মধ্যেও ব্যবহার করতে পারেন। শুধুমাত্র শাইনিং বাড়ানোর জন্যই ক্লিয়ার টপ কোট ব্যবহার করা। আবার জিজ্ঞেস করতে পারেন, লাক্সারি সিল্ক যদি আপনি ব্যবহার করেন সেই ক্ষেত্রে তার উপরে আপনি ক্লিয়ার টপ কোট ব্যবহার করতে পারবেন কিনা। হ্যাঁ, অবশ্যই। আপনি লাক্সারি সিল্ক কেন, যে কোনো পেইন্ট করে আপনি ক্লিয়ার টপ কোট ব্যবহার করতে পারেন। আবার অনেকেই জিজ্ঞেস করেন ডিস্টেম্বার পেইন্ট ব্যবহার করে ক্লিয়ার টপ কোট ব্যবহার করা যাবে কিনা। দেখুন, ডিস্টেম্বার পেইন্ট মানেই সর্বনিম্ন মানের পেইন্ট করলেন আপনার বাড়িতে। সর্বনিম্ন মানের পেইন্ট করার কারণ হলো অল্প বাজেটে কম টাকার মধ্যে কোনো রকম বাড়ি পেইন্ট করে নিলেন, তার মধ্যে ক্লিয়ার টপ কোট ব্যবহার করার প্রশ্নই আসে না। তবে হ্যাঁ, যদি আপনি মিডিয়ামের মধ্যে প্লাস্টিক পেইন্ট করে লাক্সারি সিল্কের মতো শাইনিং করতে চান, সেই ক্ষেত্রে আপনি ব্যবহার করেন। যেহেতু আপনি কম বাজেটের মধ্যে যদি ডিস্টেম্বার পেইন্ট করেন, সেই ক্ষেত্রে টপ কোট অর্থাৎ ক্লিয়ার টপ কোট ব্যবহার করার দরকার নেই। এখানে দেখুন, আমরা ক্লিয়ার টপ কোট ব্যবহার করার পর শাইনিং বাড়ছে, ক্লিয়ার হচ্ছে, অর্থাৎ ডিজাইনগুলো দেখতে ক্লিয়ার হচ্ছে, শাইনিং হচ্ছে, এই জন্যই ব্যবহার করে নিচ্ছি। আমি আবারও বলছি, আপনি চাইলে ডিজাইন ছাড়াও কিন্তু ওয়ালের উপর অর্থাৎ পেইন্ট করে তারপর পেইন্টের উপরেও ক্লিয়ার টপ কোট ব্যবহার করে শাইনিং বাড়াতে পারেন। এই ছিল আমাদের আজকের ছোট্ট এই ভিডিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।